স্কুলের নাবালিকা ছাত্রীদের শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। পুরুলিয়া জেলার শিমুলিয়া জুনিয়র উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ। ইতিমধ্যে অভিযুক্ত শিক্ষককে গ্রেফতার করে নিতুড়িয়া থানার পুলিশ। শনিবার ধৃত শিক্ষক জিতেন মণ্ডলকে রঘুনাথপুর মহকুমা আদালতে পেশ করা হয়।
স্কুলের নাবালিকা ছাত্রীদের শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। পুরুলিয়া জেলার নিতুড়িয়া থানা অন্তর্গত শিমুলিয়া জুনিয়র উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ ওঠে। ওই শিক্ষক বিদ্যালয়ের কয়েকজন ছাত্রীর শ্লীলতাহানি করেছে বলে অভিযোগ। শুক্রবার অভিভাবকেরা স্কুলে গিয়ে বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে পৌঁছায় নিতুড়িয়া থানার পুলিশ। এদিন সন্ধ্যায় লিখিত অভিযোগ পাওয়ার পরে রাত্রে গ্রেপ্তার করা হয় অভিযুক্ত শিক্ষককে।
নো কমেন্টস, অভিযোগ মিথ্যে। আমার এখন মানসিক স্থিতি ঠিক নেই, কোনো কোশ্চেন করবেন না।
তার বিরুদ্ধে পস্কো আইনে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযুক্ত শিক্ষক অভিযোগ অস্বীকার।